এটা হচ্ছে গণভবনে শেখ হাসিনার বাসা ফ্রিজ থেকে তোলা। শেখ হাসিনা কি কি খায় জনগণের টাকা মেরে, এটা দেখানোর জন্য।
আমাদের দাবি ছিল প্রধানমন্ত্রীর পদত্যাগ, এবং উনি পদত্যাগ করেছে, দেশ থেকে বিদায় নিয়েছে। উনি তো আর এখানে কখনো আসবে না। তাহলে আমরা আমাদের রাষ্ট্রীয় সম্পদ আমরা কেন এগুলো নষ্ট করব? আজকে এই জিনিসগুলো আমরা নষ্ট করছি মানে আমার টাকায় আবার কেনা লাগবে। আমরা কেন এটা করব? এটা আমরা করতে পারি না।
আবু সাইদ মুগ্ধ এই জিনিসগুলো চুরির জন্য ওরা জীবন দেয় নাই, ওরা জীবন দিয়েছে এই জন্যই যাতে দেশের মানুষ ভালো থাকতে পারে। এই যাবতীয় সব জিনিস মানুষের নিয়ে যাচ্ছে স্মৃতিস্মারকের জন্য। মানুষের ইমোশন আমরা বুঝি, কিন্তু এই জিনিসগুলো আমাদের দেশের সম্পদ, এই সম্পদগুলো তো আমরা কারো হাতে নিতে পারি না।
এটা হচ্ছে গণভবনে শেখ হাসিনার বাসা ফ্রিজ থেকে তোলা। অনেকগুলো ছিল, আমি এটা জনগণকে দেখানোর জন্য নিয়ে আসছি। সেটা শেখ হাসিনা কি কি খায় জনগণের টাকা মেরে, এটা দেখানোর জন্য।
এই যাবতীয় সব জিনিস মানুষের নিয়ে যাচ্ছে স্মৃতিস্মারকের জন্য। মানুষের ইমোশন আমরা বুঝি, কিন্তু এই জিনিসগুলো আমাদের দেশের সম্পদ, এই সম্পদগুলো তো আমরা কারো হাতে নিতে পারি না।
আমাদের দাবি ছিল প্রধানমন্ত্রীর পদত্যাগ, এবং উনি পদত্যাগ করেছে, দেশ থেকে বিদায় নিয়েছে। উনি তো আর এখানে কখনো আসবে না। তাহলে আমরা আমাদের রাষ্ট্রীয় সম্পদ আমরা কেন এগুলো নষ্ট করব? আজকে এই জিনিসগুলো আমরা নষ্ট করছি মানে আমার টাকায় আবার কেনা লাগবে। আমরা কেন এটা করব? এটা আমরা করতে পারি না।
দেশ অনেক পিছিয়ে গেছে, আমাদের ছাত্র জনতা আবার দেশ পুনরুদ্ধার করব, আবার আমরা দেশকে উন্নত শিখরে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
এটা আমাদের রাষ্ট্রীয় সম্পদ আমরা নষ্ট করতে পারি না কোনোভাবেই। এটা আমরা আমাদের কাম্য না যে আমরা আমাদের দেশ থেকে লুটতরাজ করবো।
আমরা আমাদের এখানে
আমরা কার মাল লুট করছি?
আবু সাইদ মুগ্ধ এই জিনিসগুলো চুরির জন্য ওরা জীবন দেয় নাই, ওরা জীবন দিয়েছে এই জন্যই যাতে দেশের মানুষ ভালো থাকতে পারে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik janobani.